ইউজারসিফকে রাজমহলের তত্ত্বাবধায়ক হিসেবে নিয়োগ দেওয়ার কারণটা কি জানতে পারি আমি এমন একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন পদে তাকে হানিফারের বিমারের সময় থেকে রাজমহলের সকল কার্যাবলী ইউজারসিফের হাত দিয়ে সম্পাদিত হয়েছে সে একজন দক্ষ তত্ত্বাবধায়ক ও পরামর্শক ভালো হাকিমও বটে তার থেকে অধিক জ্ঞানী তো কাউকে দেখছি না পরামর্শক তার মানে জরুরি প্রয়োজনে ইউজার সিফের সাথে সলা পরামর্শ করা যাবে তাহলে হানিফারকে পরকালে শান্তিতে রাখুক কোন খোদাকে উদ্দেশ্য করে কথা বলছে আপনার কি আমার সাথে কোনো কাজ রয়েছে বানু জুলেখা আপনাকে তলব করেছেন আপনি যান আমি আমি আসছি কি হয়েছে সিতেনে? কিসেন এরকম কান্না করছে কেন? জানি না জনাব তত্ত্বাবধায়ক কিন্তু ও কোনোভাবেই শান্ত হচ্ছে না। কি করে ওর কান্না থামলো? কি করে বলবো? কিসেনে সেটা ভালো জানে। ও কেন কান্না থামালো আমি তা জানি না। তুমি কিসেনকে জিজ্ঞাসা করো ও কি করে বলবে ও তো বাচ্চা যাই হোক শুক্রিয়া আপনাকে খোদা আপনার হেফাজত করুক আপনার কি জানা আছে যে সে কোন খোদাকে কবুল করেছে ইউজারসিফ বলে যে খোদাগণ নিজেদের পোশাকের ফিতে শক্ত করে বাঁধতে পারে না সে কিভাবে ইউজারসিফের বয়সের একজনকে হেফাজত করবে তুমি কাফের হয়ে গেছো মেনিসাবু এসব কি বলছো না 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 এটা আমার কথা না আমি বলিনি এটা জার্সি বলেছে এটা জার্সি বলেছে আসলেই কি আমাদের খোদা আমাদেরকে হেফাজত করতে পারে জনাব ইে প্রবেশের অপেক্ষায় আছেন তাকে প্রবেশ করতে বলো এবং তুমি বাইরে অপেক্ষা করো দরুদ আপনার উপর বানিজ্য লেখা আমি জনাব পুতিফারের প্রতি ঈর্ষান্বিত হচ্ছি কেননা তিনি যখন ইচ্ছা তখনই তোমার মতো হাকিমের সাথে সলা পরামর্শ করে লাভবান হতে পারেন কিন্তু আমার হস্ত এত দীর্ঘ নয় এমন তো কখনো হয়নি বানু আপনি তলব করেছেন আর আমি তা অগ্রাহ্য করেছি পূর্বে তুমি আমার হাল বেশি জিজ্ঞেস করতে কিন্তু আজকাল তুমি আকাশের তারকা রাজির থেকেও বেশি দুষ্প্রাপ্য এখন আমি বানু জুলেখার সম্মুখেও তার আঙ্গিনায় রয়েছি যদি কোনো আদেশ থাকে তা অবশ্যই শিরোধার্য খুবই ভালো মহান তত্ত্বাবধায়কের বেশি সময় নেব না তাহলে বসুন বলছিলাম তেবেসের একজন সম্ভ্রান্ত নারী তার স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে কিছুক্ষণ পূর্বেই বিষয়টি জেনেছি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি আপনার দৃষ্টিতে নারীর সাথে কী করা উচিত তার মানে আমি জানতে চাচ্ছি সিফ এ নারীর ব্যাপারে কি হুকুম করবেন বানু এ বিষয়ে সিদ্ধান্ত দেবার পূর্বে আমার আরো বিস্তারিত জানা দরকার জানা দরকার তার বিশ্বাসের খেয়ানত জনসমুখে প্রকাশ পেয়েছে কিনা আর যদি প্রকাশ পেয়ে থাকে তবে তিনি এতে লজ্জিত কিনা নাকি উনি এটাকে একটা ভুল হিসাবে বিবেচনা করছেন এই বিশ্বাসের খেয়ানতের পেছনে কোনো স্বর্ণের মোহ ছিল কিনা নারীটি কারো কানিত ছিল নাকি স্বাধীন ছিল তার সন্তান ছিল নাকি তিনি বন্ধা ছিলেন তার স্বামী তাকে ভালোবাসত নাকি বাঁচত না তার স্বামী নিয়মিত ভরণ পোষণ দিতেন নাকি দিতেন না নারীটি অন্য কোনো কারণে অসুখী ছিলেন কি না তাছাড়া তার ধর্মবিশ্বাসটি আমাকে অবশ্যই জানতে হবে এরকম অনেক তো বাকি রয়ে গেছে এত শুধুমাত্র একটা হুকুমের জন্য এখন বুঝতে পারছি সওয়াল কেন সব বিষয়ে তোমার সাথে সলা পরামর্শ কর যতক্ষণ পর্যন্ত না এইসব সওয়ালের উত্তরও আরো কিছু সওয়াল সুনির্দিষ্ট হবে ততক্ষণ সঠিক হুকুম দেওয়া যাবে না এত সব সওয়ালের একটার উত্তরও জানা নেই আমার শুধু জানি আসে কি হয়েছে সে এটা বিশ্বাসযোগ্য নয় আমার বানু পবিত্রতা বিশ্বাসের কখনই করে না দিলের কাজকারবার দলিল যুক্তি তর্ক জানে না আশেক তার পাক পবিত্র দিলে কখনোই নাপাককে স্থান দেয় না সাময়িক কামনা বাসনাকে বলা যাবে না আচ্ছা দেখা যাক এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করি কাউকে ভালোবাসো জি সে যিনি আমাকে তার ভালোবাসা দিয়ে প্রকৃত মাবুদের দিকে আমাকে ধাবিত করেছেন আমার আব্বা জান কে বলেছে তোমাকে এখানে প্রবেশ করতে এটা তো গোয়াল ঘর নয় তাই না দুঃখিত দুঃখিত আমার বানু বয়স হয়েছে কিন্তু এখন আক্কেল জ্ঞান হয়নি সে আপনাকে ভালোবাসেন এবং নিজেকে আপনার ঘনিষ্ঠজন মনে করেন তা না হলে হয়তো উনি প্রবেশ করতেন না আচ্ছা রাখো এসব ওই জবাবের আলোকে সওয়াল হচ্ছে একান্ত কাছের কারো মেহেরবানি পেয়েছো জি পেয়েছি আর সেই একান্ত মানুষের মেহেরবানের জন্য আমাকে অনেক কষ্ট ও বেদনা সহ্য করতে হয়েছিল ফুপুজান ফাইকের আমার প্রতি অফুরন্ত মহব্বতের কারণে আমি ভাইজানদের ঈর্ষায় পরিণত হলাম এবং আব্বাজানের মহব্বতের কারণে আমাকে গভীর কূপে ফেলে দেওয়া হলো মহব্বতের কারণে আমাকে বিচ্ছেদের আগুনে না না তুমি আমার কথা বুঝতে পারি আমি জানতে চেয়েছিলাম কোন নারীর ভালোবাসা পেয়েছো না আমার বানু তবে কখনো কখনো আমার প্রতি তাদের প্রখর দৃষ্টি আমি অনুভব করি কিন্তু আমি তা এড়িয়ে চলি লক্ষ্য করি না খুবই ভালো আপনি এখন যেতে পারেন ওই নারীর সম্পর্কে জানতে চাইব আপনার সাথে আরও সলা পরামর্শ করবো আমি তাদের প্রখর দৃষ্টি অনুভব করি কিন্তু তাদের প্রতি লক্ষ্য করি না আমি কি ঘটেছে আমার বানু ভুলে গিয়েছে যে সে একজন গোলাম ইশারা ইঙ্গিত আমাকে বোঝাতে চাচ্ছে যে তার প্রতি আমার আগ্রহের কোনো লাভ নেই আমার বানু অভিজাত নারী হয়ে একজন গোলামের প্রতি যে দয়া আপনি পোষণ করেছেন তার ফলাফল আমিও তাকে দেখে নেব এখন থেকে তার মূল্য একটা তামার মুদ্রার চেয়ে বেশি কিছু হবে না কেন তাকে রাজমহল থেকে বের করে দিচ্ছেন না আর কেনই বা তাকে বিতাড়িত করছেন না কেন কারিমা মামা তুমি জানো না পুতিফার ইউজারশিফকে কতটা ভালোবাসে এই পরিস্থিতিতে আপনার সিদ্ধান্ত সঠিক তাকে এড়িয়ে চলুন যত দ্রুত সম্ভব একটা আড়ম্বরপূর্ণ জাসনের আয়োজন করো চাইছি নিজেকে বিলাসিতা আর সুপেও পানিতে মক্ত করব ইউজারসিফ নাবালকি খেয়ালে রয়েছে এমন ভাবে নিজের চিন্তা ও রুহকে মশগুল করব যে তার জন্য মনে কোনো জায়গা থাকবে না আপনাদের চিত্ত বিনোদনের জন্য আয়োজন করা হয়েছে আশা করছি আনন্দে কাটবে সবাই উপভোগ করুন এই প্রতিফার আমুন খোদাকে অস্বীকার করে কাফের হয়েছে আমুন খোদাকে সে সবসময় অবজ্ঞা করে আমুনের সোয়ার বাহিনীকে সে অপদস্থ করেছে আর চুলে খারো নাকি একজন গোলামের সঙ্গে সম্পর্ক হয়েছে সবাই কানাকানি করছে সেই সুদর্শন গোলাম কি নাকি সে তার গৃহে আটকে রেখেছে বাপরে বাপ দশ বছর ধরে প্রতিবারের প্রতি ঈর্ষা তোমার অন্তরে পুষে রেখেছো সে না হয় তোমার স্বামীকে একবার শাস্তি দিয়েই ছিল তাই বলে চুলে বদনাম করতে হবে তোমাদের হাসিতে এটা স্পষ্ট যে তোমরা আমার কথা বিশ্বাস করনি হ্যাঁ আমরা ওরকম কানা শুনেছি কিন্তু এটা আবার হয় নাকি তাই নাকি বিশ্বাস হচ্ছে না তো এসো তাহলে বাণী জুলে কাকে আমি কি একটা প্রশ্ন করতে পারি প্রশ্ন যদি এবাদত খানা এবং পুতিফারের বিষয় হয়ে থাকে তাহলে কিন্তু আবার প্রশ্ন রয়েছে না আপনার কেনানি গোলাম সম্পর্কে আমার প্রশ্ন ওই গোলাম সম্পর্কে কি জানতে চাও তেমন কিছুই না শুধুমাত্র জানতে চাই সে এখন কোথায় এখন কি করছে সে যতদূর দৃষ্টি যাচ্ছে তাকে তো দেখতে পাচ্ছি না তুমি এখানে গুপ্তচর বৃত্তি ও গোয়েন্দাগিরি ফলাতে এসেছ নাকি এমন তো নয় যে অজ্ঞামহর অথবা আমুলের খাদেমরা তোমাকে এখানে পাঠিয়েছে সবাই আমার দিকে উঠে এসো এই যে তোমাদের জন্য খাবার এনেছি নাও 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 আমরা তো সৌন্দর্যের অনেক বিবরণ শুনেছি তো তাই ভাবলাম সচক্ষে একটু দেখি কিন্তু আমি যদি বানুজু লেখার জায়গায় থাকতাম তবে সেই সুদর্শন গোলামকে হাজার বস্তার পেছনে লুকিয়ে রাখতাম যাতে কোনো মিশরি নারীর কুদৃষ্টিতে না পড়ে তাই না কি এত সুন্দর ডাকুন না একটু দেখি তাকে দেখলে তো বলেছিলাম না যদি খবরটি না হতো তাহলে তো সে অসন্তুষ্ট হতো না তার মানে একজন এব্রানি গোলামের সাথে তো সম্পর্ক তোমরা আসলে সম্ভ্রান্ত ঘরের নও তোমাদের সঙ্গে তামুদার কেনানের ভেড়া রাখালদের অনেক মিল রয়েছে তোমরা আসলে পশ্চিমের পেতাক্তা সারা মহল আপনাকে খুঁজে আসলাম বানু এখানে বসে কি করছেন আপনি একা থাকতে চাইছি তাহলে আপনার খোদা রাজাবের পশ্চিমের দুনিয়া চলে যাক আপনার অবশ্যই মহলে ফিরে যাওয়া উচিত আপনার অনুপস্থিতিতে তারা কি কথা বলছে জানেন তারা অন্যদের জেহেনকে বিষাক্তময় করে তুলছে এই সব কিছু ইউজার সিফের জন্যই হচ্ছে হয় তার অস্তিত্বকে আবার স্মৃতি থেকে মুছে ফেলবো নয়তো তার দেহকে আমি এই দুনিয়া থেকে একেবারেই ভস্য করে ফেলব হ্যাঁ আপনি পারবেন তাকে ভাগ্যলিপির খাতা থেকে একেবারে মুছে ফেলতে তার মানে তো তাকে হত্যা করতে হবে না এটা আমার পক্ষে সম্ভব না তাহলে তাকে বিতাড়িত করুন এটা তো পারবেন কিন্তু প্রতিভারের জন্য এটা সম্ভব হবে না হানিফারের মৃত্যুর পর সে এক মুহূর্তের জন্য হাতছাড়া করতে চায় না তাহলে একটা আনন্দ ভ্রমণের ব্যবস্থা করি কিছুদিন দূরে থাকলে সব স্মৃতি মুছে যাবে নিশ্চিত থাকুন তাহলে সফরের সূচনা মেনফিসে নীল নদের ত্রিমোহনায় হোক যেহেতু ইউজার সিফকে এখান থেকে দূর করতে পারছি না সেহেতু আমরাই দূরে চলে যাই মেনিসাবু লেবাসের কারখানা থেকে কিছু ভালো লেবাস এদেরকে সরবরাহ করো আর খাদ্য গুদাম থেকেও কিছু ভালো খাবার এনে এদের মধ্যে বন্টন করে দাও জানাব আমরা সকলেই আপনার কাছে কৃতজ্ঞ যদি আপনার সাহায্য না পেতাম তবে এখনও আমরা ওই ঠান্ডা সেতে বারান্ধে রাত কাটাতাম আমাদের খোদা আপনার হেফাজত করুক তুমি তোমার মার কাছে যাও তোমাদের খোদা যদি সত্যিই পারতেন তবে অবশ্যই তোমাদেরকে নাজাদ দিতেন তোমাদের এই সংক্ষিপ্ত পরিবর্তন আমার খোদাতালার আনুকূল্যের কারণে আমার সে আসলে কোন খোদার কথা বলছে আমি পরে তোমাকে বলবো এলাহি ইউসুফ তোমাকে ছাড়া কিছুই নয় সকলেই তোমাকে ছাড়া নিঃস্ব খোদাবান্ধ একটি মুহূর্তের জন্য ইসুফকে একাকি করে দিও না যখনই ওহির ফেরেস্তা নাজিল না হয় আমি তখন খুব একাকি বোধ করি শোরের প্রধান সেনাপতির স্ত্রী কত সুন্দরী সবাই প্রস্তুত হও রওনা করো